বাংলাদেশ আজকে এমন একটি অবস্থায় পতিত হয়েছে, গত ৫ই অগাস্টে যখন অবৈধ ইউনূস সরকার অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করলেন, আমি মনে করি সাম্রাজ্যবাদী শক্তির ক্রিয়ানক হিসেবে, পোস্টার বয় হিসেবে, মার্কিন পোস্টার বয় আজকে বেদনা বিধুর হৃদয় আপনাকে বলতে হচ্ছে যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বাংলাদেশের
হুম, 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 হুম। আচ্ছা, আমি আমার বক্তব্য শেষ করে, আমি এখনো বক্তব্য দেইনি। আমি আপনাকে জিজ্ঞেস করছি কেমন আছেন? হ্যাঁ, ভালো নেই বা ভালো আছেন, দুইটার একটা। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা, কেউ বলছেন সাউন্ড কম, আপনি কি আরেকটু জোরে বলতে পারবেন?
আমার সাউন্ড তো ঠিক, আমি হাইয়েস্ট করলাম। এবার কি ঠিক?
আচ্ছা, আমার কথা কি ঠিক আছে? মানে আপনি একটু হেডফোন ইউজ করছেন না তো?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা যেই কারণে এই মাত্র লাইভে যুক্ত হয়েছি সেটা হচ্ছে কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করা হয়েছে এবং বলা হচ্ছে দুদকের একটি মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। এর আগেও তিনি গ্রেফতারের আশঙ্কা করছিলেন, কিন্তু সেই সময় তাকে গ্রেফতার করা হয়নি। এখন তাকে গ্রেফতার করা হয়েছে এবং বিভিন্ন দিক থেকে ফ্রান্স থেকে তার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আজকে একজন ক্যাপ্টেন তার বিরুদ্ধে কথা বলেছেন। নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের সাথে আমার এই আজকে 11টা 21 মিনিটে কথা হয়েছে এবং তিনি সেখানে বলেছেন যে গ্রেফতার আশঙ্কা রয়েছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন জন লেগেছেন, বিশেষ করে ওই 29 মিলিয়ন কারা কারা ভাগ পেয়েছেন সেটা তিনি বলেছেন। তাছাড়া তিনি বলেছেন ফ্রান্স থেকে কেউ তাকে হুমকি দিচ্ছে, এটি আপনারা জানেন, ভিডিওতে হুমকি দেওয়া হয়েছিল। এবং আজকে একজন ক্যাপ্টেন, তিনি হচ্ছেন ক্যাপ্টেন মারুফ, তিনি হুমকি দিয়েছেন তাকে গ্রেফতার করার জন্য বিভিন্ন কারণে। এবং বলা হচ্ছিল যে জিয়াউর রহমান এই প্রথা চালু করেছেন যে সিভিল পার্সন যারা আছেন তাদেরকে উপাধি দেয়া যাবে, লেফটেন্যান্ট কর্নেল তিনি ইউজ করেন। সেই ক্ষেত্রে কিভাবে তিনি সেই উপাধিটি পেয়েছেন সেটি কেড়ে নেয়ার জন্য ওনাকে বলেছেন। আচ্ছা যাক, সবকিছু মিলেই আমরা এখন যেটি দেখতে পাচ্ছি, দুদকের পক্ষ থেকে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে। আমাদের সাথে ফিনল্যান্ড থেকে যুক্ত হয়েছেন সাংবাদিক হোসাইন এম ইমাম। তিনি নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের ছাত্রও ছিলেন। সেই হিসেবে আমরা এখন দর্শক মন্ডলী আপনারাও কথা বলছেন, অনেকে অনেক মন্তব্য জানাচ্ছেন। আমরা তার কাছ থেকে এখন জানতে চাইব, আপনি কোন ইয়ারে তার স্যারের ছাত্র ছিলেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় জাপান স্টাডিজ সেন্টারের 2014 14-15 সেশনে আমি স্যারের ছাত্র ছিলাম। স্যার সেখানকার ডিরেক্টর ছিলেন। স্যার তো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের শিক্ষক। তো স্যার আবার জাপান স্টাডিজ সেন্টার, যেটি এখন পূর্ণাঙ্গ বিভাগ, আমি মনে করি স্যারের প্রচেষ্টা এবং উদ্যোগে তিনি সেটার পরিচালক ছিলেন।
শিক্ষক, হ্যাঁ। জি।
পরবর্তীতে আমার আরেকজন প্রিয় শিক্ষক ডক্টর আবুল বারকাত, তাকেও এই অবৈধ ইউনূস অসাংবিধানিক সরকার তাকে গ্রেপ্তার করেছেন। আমি মনে করি এই যে প্রতিহিংসা, যারা যে ইউনূস সরকার আওয়ামী লীগকে, বঙ্গবন্ধু কন্যা জাতির পিতার কন্যাকে ফ্যাসিস্ট বলছেন, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন, তাদের আমলে নাকি মানবাধিকার লঙ্ঘন কিংবা বাক স্বাধীনতা ছিল না। সব জাতিকে ঐক্যবদ্ধ করবেন বলে বাক স্বাধীনতা দিবার করবার কথা বলে পুরো জাতির বাক স্বাধীনতাকে হরণ করবার চেষ্টা করছে। পুরো বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছে। পুরো বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি শুধু স্বাধীনতা ভোগ করছে ইউনূসের কিংস পার্টি এনসিপি, যেটিকে অনেকে মবসিপি বলছে, আর জামাত, আর আর তারা নগ্ন উল্লাস করছে, আর পুরো বাংলাদেশ একটি কারাগারে পরিণত হয়েছে।
কারাগারে পরিণত। আচ্ছা, কলিমুল্লাহ স্যার সম্পর্কে আপনি কি জানেন? মানে ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ বা অতীত সম্পর্কে আপনি কি জানেন? উনি কোথায়?
কলিমুল্লাহ স্যারের সাথে, কলিমুল্লাহ স্যারের সাথে আমি এই কথা বলতে পারি, স্যার আপনারা জানেন তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাড়া তিনি কিন্তু জাতীয় নির্বাচন পর্যবেক্ষক পরিষদ জানিপপের চেয়ারম্যান।
জি।
তিনি একজন বুদ্ধিজীবী হিসাবে পরিচিত, জাতির বিবেক হিসেবে পরিচিত। তিনি কিন্তু আওয়ামী লীগ আমলে যে সরকারকে ফ্যাসিস্ট বলছে, যে প্রধানমন্ত্রীকে ফ্যাসিস্ট বলছে ইউনূস এবং তার সহযোগীরা, সেই প্রধানমন্ত্রীর সরকারের সময় তিনি দুটো বিশ্ববিদ্যালয়ের বড় পদে ছিলেন। একটি তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বিইউপির তিনি উপ উপাচার্য হয়েছিলেন। তারপরে তাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা নিয়োগ দিয়েছেন। তারপরে পরবর্তীতে তিনি তার বিরুদ্ধে অনেক সমালোচনা উঠলো, তিনি তার জবাব দিয়েছেন। পরবর্তীতে তিনি তৎকালীন সিটিং মিনিস্টার, এডুকেশন মিনিস্টার দীপু মনির বিরুদ্ধে তিনি রিপোর্টার্স ইউনিটে প্রেস কনফারেন্স করেছেন। অথচ তার বিরুদ্ধে তিনি সরকারের আওয়ামী লীগ সরকারের তুমুল সমালোচনা করেছেন। তারপরে আওয়ামী লীগ সরকার না তার বিরুদ্ধে মামলা দিয়েছে, না তাকে গ্রেপ্তার করেছে, না দীপু মনি তার ক্ষমতা, দীপু মনি যদি চাইতেন তার ক্ষমতা ব্যবহার করে তাকে গ্রেপ্তার করতে পারতেন, কিন্তু কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করেননি। তার মানে এটি প্রমাণ হয় যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ সরকারের আমলে যে বাক স্বাধীনতা ছিল, এই যে আমরা আসিফ নজরুল সহ যারা এখন এই সরকার অবৈধভাবে চেপে বসে আছে, প্রতিটি মানুষ প্রথম আলো ডেইলি স্টারে কলাম লিখে, প্রতিটি পত্রিকায় চ্যানেল I সহ সবগুলো টিভিতে গিয়ে কিংবা ফেসবুকে, ইউটিউবে নিজেদের চ্যানেলে কথা বলে যেভাবে করে তীব্রভাবে সমালোচনা করছে, যেভাবে তাদের বাক স্বাধীনতাকে ব্যবহার করেছে, সেই তারা বাক স্বাধীনতা হরণের কথা বলেছে। আজকে তারা নাকি অবাধ বাক স্বাধীনতা। আজকে আমরা হাজার হাজার সাংবাদিককে গ্রেপ্তার হতে দেখছি, চাকরিচ্যুত হতে দেখছি। আজকে সাংবাদিক শুধু না, রাজনৈতিক কর্মী কিংবা যেই এই সরকারের সমালোচনা করছে তাকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে তাকে হয়রানি করে তাকে জেলবন্দি করছে।
আচ্ছা, আচ্ছা, কলিমুল্লাহ স্যারের আমরা কি অপরাধ? তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিগত সরকারের সময় কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করা হয়নি। বিগত সরকারেরও তিনি ব্যাপক সমালোচনা করেছেন। রাইট?
অবশ্যই, অবশ্যই।
আর আপনি আরেকটু জোরে বলতে হবে, আপনার সাউন্ড কম শোনা যাচ্ছে, সাউন্ড কম শোনা যাচ্ছে। আপনার কোনো হেডফোন বা কিছু নেই? আচ্ছা, কলিমুল্লাহ স্যারের তাহলে এখন কি অপরাধ? এখন ইনি টকশো করেন, বিভিন্ন টকশো তো করেন। অনেকে বলছেন যে তার বাক রোধ করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই সরকার, জি।
কলিমুল্লাহ স্যার নিজের ব্যাখ্যা দিয়েছেন আপনার শোতেও, যে তিনি যে উন্নয়ন প্রজেক্টটি নিয়েছেন সেটি তার আমলের আগের উপাচার্য ছিলেন। পরবর্তীতে যেহেতু এই উন্নয়ন বরাদ্দের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের একটা শিক্ষা মন্ত্রণালয়ের, আপনি জানেন যে যে কোনো বিশ্ববিদ্যালয়ের গুলো যখন বরাদ্দ পায় বিশ্ববিদ্যালয়, সেটা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে পায়। তো তারপরে যখন শিক্ষা মন্ত্রণালয় হয়তো বা দীপু আপার সাথে, দীপু মনির সাথে কোনো একটা কারণে তার স্যারের বনিবনা হয়নি, অসহযোগিতার কারণে তিনি সেই টাকা ফেরত দিয়েছেন। তার মানে আমরা বলতে পারি তিনি তার যে সদিচ্ছা দেখিয়েছেন, উন্নয়ন করতে চাইছেন, সেটি করতে পারেননি, অর্থ ফেরত দিয়েছেন। তাহলে যদি কোনো যেই মামলাটি দেওয়া হয়েছে সেটির জন্য দায় যদি কারো দিতে হয়, সেটি আগের স্যার বলেছেন স্পষ্টভাবে যেটি আগের উপাচার্যকে দিতে হবে। সেখানে আগের উপাচার্য যেহেতু কথা বলছেন না, ভোকাল না, যেহেতু স্যার প্রতিবাদ করছেন ইউনূসের অবৈধ শাসন, অবৈধ শোষণ, মবতন্ত্র, বাংলাদেশের কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশকে তুলে দিচ্ছেন, বন্দর করিডোর দিয়ে বাংলাদেশকে একটি প্রক্সি ওয়ারে জড়িয়ে ফেলছেন, এই বিষয়গুলো তিনি যখন যে কয়েকজন মানুষ জাতির বিবেক হিসেবে প্রতিবাদ করছেন, তিনি তার অন্যতম বলে মনে করি। এবং আপনি আপনার চ্যানেল সহ সমস্ত চ্যানেলগুলোতে তিনি এই জাতির জন্য যে কোনো মুহূর্তে এমন একজন মানুষ যাকে আপনি যে কোনো মুহূর্তে পাবেন, মানুষের জন্য তিনি কথা বলছেন।
যা আমি আপনাকে একটু থামাই, আমি একটু কিছু কমেন্টস নিয়ে নিই। একটু জসিম হাওলাদার তিনি বলছেন, ইসমাইল ভাই আপনার সাউন্ড কম। ও, আমার সাউন্ড কম। আচ্ছা, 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 আমারও সাউন্ড কম। আচ্ছা, আচ্ছা, জি। এন লাল বাদর স্বাধীনতা, আপনি কি আমার কথা শুনতে পান?
আমার তো সাউন্ড, আমি আপনার কথা শুনতে পাই স্পষ্ট।
তুমি কোন কোন 24শে জুলাই মীর জাফরকে অস্বীকার করবে? আচ্ছা, ঠিক আছে। অনেকে অনেক কথা বলছেন, আমি সব কথা নিতে আমি একটু দেখানোর চেষ্টা করি। আপনি কলিমুল্লাহ স্যার সম্পর্কে আমি যেটা মনে করি যে কলিমুল্লাহ স্যার বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন টক শোতে, অনলাইন মিডিয়াতে কথা বলেন এবং সরকারেরও বিভিন্ন বিষয়ে সমালোচনা করেন। সমালোচনার যোগ্য যেগুলো সমালোচনা অবশ্যই করতে হবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আপনারা মন খুলে সমালোচনা করুন। মন খুলে সমালোচনা করলে যদি গ্রেফতার হতে হয় সেটার আমরা তীব্র নিন্দা জানাই। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন প্রিয় দর্শক? জি, আমরা তীব্র নিন্দা জানাই এবং তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। আজকেও সকাল ১১টা ২১ মিনিটে স্যারের সাথে আমার কথা হয়েছে যে আজকে রাতে আমরা লাইভ শো করলে সেখানে আপনি কোন বিষয়ে কথা বলবেন বা আমি কোন বিষয় ঠিক করব সেটা নিয়ে আলোচনা হচ্ছে। এই আলোচনা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই পত্রিকায় দেখি যে স্যারকে গ্রেফতার করা হয়েছে। যাই হোক, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং স্যার অনেক বিষয়ে বিভিন্ন টক শোতে কথা বলেছেন, দেশের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, সেটিও আমরা দেখেছি। কাজেই আমার ভোকাল অনেকে বলছেন কম শোনা যাচ্ছে, আমি দুঃখিত, দুঃখিত প্রিয়। এখন কি শুনতে পাচ্ছেন? এখন
এখন আপনারটা সাউন্ড ঠিক আছে, এখন ঠিক আছে।
Good, good, good. কলিমুল্লাহ স্যারের যে এই যে আব্দুস সালাম চৌধুরী তিনি বলছেন কলিমুল্লাহ স্যারের জামিন চাই এবং অনেক অনেক কথা বলছেন। এইগুলা ইসমাইল ভাই সামনে আরো করবে এই গভর্নমেন্ট, অর্থাৎ সামনে আরো করবে। ওকে ভাই, সাউন্ড ঠিক আছে, thank you, thank you. জি, তার মানে এতক্ষণ আমার কথা কেউ শুনে নাই। আয় হায়, আমি তো ভাবলাম আপনার সাউন্ড কম। যাই হোক, আমি এখন যে
আমার সাউন্ড তো ঠিক আছে, আমি তো এইভাবে কথা বলি।
আচ্ছা, আমি এখন যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, প্রিয় দর্শক, আমি আবারও বলি, কলিমুল্লাহ স্যারকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। স্যারের সাথে আজকে সকাল 11টায়, 11টা 21 মিনিটে আমার কথা হয়েছে। আজকে রাতে আমাদের টকশোর বিষয় কি থাকবে সেটি নিয়ে আমরা কথা বলেছি এবং স্যারও বলছেন যে হ্যাঁ ঠিক আছে, সময় দিব। আজকে তিনি আমাকে আরেকটা কথা বললেন যে কলিমুল্লাহ টাউট, কলিমুল্লাহকে গ্রেপ্তার করতে হবে। ঠিক আছে, এটা কে বলেছেন? মারুফ, ক্যাপ্টেন মারুফ। তিনি বলেছেন কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করতে হবে। এবং কলিমুল্লাহ স্যারের অপরাধ হলো বিভিন্ন চ্যানেলে তিনি কথা বলেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি 29 মিলিয়ন কারা কারা ভাগ পেয়েছে সেটি নিয়েও কথা বলেছেন। ফ্রান্স থেকেও তাকে গ্রেফতারের হুমকি দেওয়া হয়েছে, ফ্রান্স থেকেও তার বিরুদ্ধে বহু কথা বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কলিমুল্লাহ স্যারের বিরুদ্ধে বহু কথা বলা হয়েছে। এখন অনেকে মনে করছেন আবার কলিমুল্লাহ স্যারের অপরাধ হলো তিনি বিভিন্ন টক শো, বিভিন্ন চ্যানেলে গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন, যে কারণে সরকার সেটি সহ্য করতে পারছে না, যে কারণে অনেকেই তার গ্রেপ্তার চেয়েছে। আর আমাদের আলোচক যেটি বলছেন যে বিগত সরকারের সময় কলিমুল্লাহ স্যার অনেকের সমালোচনা করেছেন, বিগত সরকারেরও অনেক কর্মকাণ্ডের সমালোচনা করেছেন, কিন্তু তৎকালীন সরকার কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করেনি। এখন তিনি কথা বলছেন, সবসময় তিনি কথা বলেছেন, অতীতেও কথা বলেছেন, এখনো কথা বলে যাচ্ছেন, কিন্তু এখন চোখে পড়ে গেছেন, এখন কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করতে হবে, তার বাকরোধ করতে হবে। এদিকে আমাদের আবুল বারাকাত স্যার, বিশিষ্ট অর্থনীতিবিদ, তাকেও গ্রেফতার করা হয়েছে। সো আরো অনেককে, কামাল পাশা চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে। আমরা এগুলো তীব্র নিন্দা জানাই। কামাল পাশা চৌধুরীর দুই বড় ভাই বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তারা প্রয়াত হয়েছেন এবং তারা কামাল পাশা চৌধুরী বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, পত্রপত্রিকা লেখালেখি করতেন এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতেন। সেই অপরাধে কামাল পাশা চৌধুরীকেও গ্রেফতার করা হয়েছে। আজকে নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করা হলো। এটা আমরা নাজমুল হাসান কলিমুল্লাহ স্যারের যে তাকে যেন জামিন দেওয়া হয় এবং আমরা আমাদের আবুল বারাকাত স্যারেরও জামিন চাই, কামাল পাশা চৌধুরীরও জামিন চাই। আপনি কলিমুল্লাহ স্যার সম্পর্কে আর কি বলতে পারবেন একটু বলেন প্লিজ।
ইসমাইল ভাই, আপনি যেটা বললেন যে এটা একটা ইউনূসের একটা নেক্সাস আছে। ইউনূস দেশে আসলে ইউনূসের যে একটা প্রাইভেট মবস্টার আছে, ইউনূসের কিছু প্রাইভেট মবস্টার, ইউনূসের সবচেয়ে বড় প্রাইভেট মবস্টার প্যারিসে বসে আছে, যে ইউনূসকে ডিকটেট করে, যে যিনি সরকারে নেই কিন্তু অনেক উপদেষ্টার চেয়েও তিনি প্রভাবশালী। তিনি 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 আপনি দেখেছেন তিনি কিভাবে প্যারিস থেকে ঘোষণা দিয়ে যে আমাদের মুক্তিযুদ্ধের স্মারক জাতির পিতার সে স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32 ভেঙে ফেলেছেন। একইভাবে যেইভাবে করে কলিমুল্লাহ স্যারকে মানে হত্যার তিনি তার এই প্যারিস থেকে বর্তমান যে জামাতের যে অমুসলিম শাখার যে আমির, তারপরে ইউনূসের যে প্রাইভেট মবস্টার, সেই মবস্টার প্রোগ্রাম করে ইউটিউবে সরাসরি কলিমুল্লাহ স্যারকে কিভাবে খুন করবে, কিভাবে অস্ত্র ঢুকিয়ে কি করবে, এইভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনি যে ক্যাপ্টেনের কথা বলেন, ক্যাপ্টেন মারুফ, এই যে নেক্সাস গুলো, কলিমুল্লাহ স্যারের সাথে কিন্তু আমার মতের ভিন্নতা আছে ইসমাইল ভাই, সব ব্যাপারে আমি একটা আদর্শ ধারণ করি। কলিমুল্লাহ স্যার কিন্তু নিজেকে বলেন, তিনি কিন্তু একজন রেয়ার পিস। কিরকম, তিনি কিন্তু জীবনে কোনোদিন ভোট দেন নাই। তিনি যদিও ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের আপন ভাগিনা। আপনি জানেন ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা, তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন, সাবেক কয়েকবার মন্ত্রী ছিলেন, সংসদ সদস্য ছিলেন। সেই ডক্টর মহিউদ্দিন